অনবদ্য নৃত্য পরিবেশন করলেন এই মুহূর্তে।
আমরা এগিয়ে যাওয়ার অনুরোধ জানাই পুজো উদ্যোক্তাদের সকলে মূল মঞ্চের সামনে প্রতিমা আমরা তুলে ধরবো আমাদের আজকের প্রতিমা। আর যারা নৃত্য পরিবেশন, আমরা অনুরোধ চাই এত সুন্দর পরিবেশনার পর একটি করে করতালি আপনাদের কাছ থেকে আমরা প্রার্থনা করতেই পারি। এত সুন্দর পরিবেশনার পর উৎসাহিত করুন পূজক উদ্যোক্তাদের, যারা সারা বছর অত্যন্ত পরিশ্রম করে তাদের পুজোকে সাজান নিজের মনের মাধুরী মিশিয়ে। বিড়াবল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসব কমিটি এগিয়ে যাচ্ছে মূল মঞ্চের সামনে, একে একে এগিয়ে যাচ্ছেন আমাদের পুজো কমিটির সমস্ত কর্তা ব্যক্তিরা এবং আমরা এগিয়ে নিয়ে যাব আমাদের প্রতিমাকে।
আমরা জানাই শুভ বিজয়া অনুষ্ঠিত হচ্ছে। আমরা সমস্ত পুজো কমিটির হাতে মিষ্টি মুখের যে ব্যবস্থা করেছি, সে মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে এগিয়ে আসছে বিড়া বল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসবের মাতৃ প্রতিমা। আমরা অত্যন্ত আনন্দিত।
আমরা জানাই যে বিড়া বল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসব সমিতি তাদের নিজেদের রীতি মেনে প্রতিমা বিসর্জন করেন দশমী তিথিতে। এদের পরিবেশনা এবার ছিল ছৌ নাচ, তা সেই ছৌয়ের প্রেজেন্টেশন বা সেই ছৌয়ের পরিবেশনা তারা তুলে ধরতে চাইছেন মূল মঞ্চের সামনে। প্রতীকী দেবী মূর্তিকে এনেছেন তারা। আমরা প্রত্যেকবারই তাদের এভাবেই পাই এবং তাদের এই সাড়া দেওয়া আমাদের ডাকে আমাদেরকে আপ্লুত করে প্রতি বছর। এজন্য আমরা কৃতজ্ঞ এই পূজা কমিটির কাছে। এদের প্রতিমা নিরঞ্জন হচ্ছে দশমী তিথিতে। প্রতীকী দেবী মূর্তিকে বন্দনা করতে করতে এগিয়ে চলেছে ছৌ নৃত্যের দল।
এবং জানাই যে তাদের থিম ঐতিহ্য, তারা তাদের ঐতিহ্য মেনেই কিন্তু প্রতীকী প্রতিমা প্রতি বছরের মতো এবছর আমাদের সামনে তুলে ধরলেন এবং ট্যাবলোর মাধ্যমে সেই প্রতিমার যে ছবি সেটি আমরা দেখতে পাবো। ধুনো দেওয়া বাঙালি বাড়ির সে ঐতিহ্য, যেন মা দুর্গা আমাদের ছেড়ে কোথাও যাননি, তিনি রয়েছেন আমাদের মনের অন্তরের অন্তঃস্থলে। ছৌ নৃত্যের মাধ্যমে মা দুর্গার সেই রূপ তারা তুলে ধরছে। বিড়া বল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসব, তারা ধীরে ধীরে এগিয়ে যাবেন এবং আমরা অপেক্ষা করব আমাদের পরবর্তী পুজো কমিটির নিবেদনের জন্য। আজ এই মুহূর্তে চাপাডালের মোড় কিন্তু যেন এক পুজো প্রাঙ্গণে পরিণত হয়েছে। ধুনোর গন্ধ চারদিকে, মাতৃ প্রতিমা এগিয়ে চলেছে বিড়া বল্লভপাড়া বারোয়ারি দুর্গোৎসব 103তম বর্ষে।
মূল মঞ্চের দিকে এবার পরের পুজো এগিয়ে আসছে শেঠপুকুর সর্বজনীন পূজা সমিতি। শেঠপুকুর সর্বজনীন পূজা সমিতি মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে। তাদেরকে স্বাগত জানাই, স্বাগত জানাই তাদেরকে। এবং আরো একবার সকলকে জানাতে চাই, বিশ্ব বাংলা শারদ সম্মানে এবার সেরা পুজোর সম্মানে সম্মানিত হয়েছে শেঠপুকুর সর্বজনীন পূজা সমিতি। তাদেরকে আমরা স্বাগত জানাই। মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে মাতৃ প্রতিমা। মূল মঞ্চের সামনে শেঠপুকুর সর্বজনীন দুর্গাপূজা সমিতি।
শেঠপুকুর সর্বজনীন পুজো সমিতি, যারা বিশ্ব বাংলা শারদ সম্মান 2024-এ সেরা পুজোর তকমা পেয়েছেন, তারা এগিয়ে আসছেন করতালির মাধ্যমে। আমাদের একেবারে এই মুহূর্তে চাপাডালি মোড় জমজমাট। তাদের 70তম বর্ষে তারা সেরা পুজোর তকমা পেয়েছে বিশ্ব বাংলা শারদ সম্মানের পক্ষ থেকে। পুজোর থিম মাটির ঘরে মা। আমরা তাদের নিবেদন এবারে দেখব।
আরে এ বিক্রম, বিক্রম, তারাকে নামাতে বল, তারাকে লোগো নামাতে বল,
ধীরে ধীরে তাদের যে সমস্ত কলাকুশলীরা রয়েছেন তাদের এগিয়ে যেতে বলবো। সারা বছর তারা নানান কর্মকাণ্ড, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, দুর্গাপুজোর সময় অসহায় মানুষদের তারা বস্ত্রদান করেন এবং নানান কর্মকাণ্ড তারা করে থাকেন।
লোগো নামাতে বল, তারা তারা তারা, লোগো নামাতে বল, হ্যাঁ লোগো নামাতে বল।
এই মুহূর্তে শেঠপুকুর সর্বজনীন পুজো সমিতির কলাকুশলীরা তাদের নিবেদন নিয়ে।
শেঠপুকুর সর্বজনীন দুর্গাপূজা সমিতির সাংস্কৃতিক পরিবেশনকারীরা এই মুহূর্তে মূল মঞ্চের সামনে তারা প্রস্তুত।
আবার হাত ঢোকায়, হাত কি ওর মুখের মধ্যে নিবি নাকি?
তারা মায়ের চলে যাওয়ার মুহূর্তে তুলে ধরতে চাইছে তাদের সাংস্কৃতিক পরিবেশনা।
হাতটা দূরে রাখ, হাত, আরে হাত ঢুকে আবার নামালো, তারপর বেরালো, পাগলের মতো হাত ঢোকাচ্ছে যাচ্ছে।
दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते। कात्यायनी महामाये खड्गबाण धनुर्धरे, खड्गधारिणी श्रीचण्डी दुर्गा देवी नमः। दुर्गाष्टकमिदं पुण्यं भक्तितो यः पठेन्नरः सर्वकामानवाप्नोति दुर्गालोकं स गच्छति।
ওটা ওর আইফোন, ওই যেটা তোর আইফোন না, ওটা ওর আইফোন। এটা অ্যাপেলের আইফোন। ফোন এসছে ভাই, ফোন এসছে।
दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते, दुर्गा
শেঠপুকুর সর্বজনীন দুর্গাপূজা সমিতির পরিবেশনার পর আমরা দেখে নেব মাতৃ প্রতিমা। আমরা এগিয়ে আনার অনুরোধ জানাই মাতৃ প্রতিমাকে মূল মঞ্চের সামনে। ঢাকের বাদ্যে মাতৃ প্রতিমা এগিয়ে আসছে মূল মঞ্চের সামনে।
এই মুহূর্তে শেঠপুকুর সার্বজনীন দুর্গা পুজো সমিতির মাতৃ প্রতিমা, যারা এবছর সেরা পুজোর শিরোপা অর্জন করেছেন, সেই মাতৃ প্রতিমা আমাদের এবারে দেখে নেওয়ার পালা। অনবদ্য সুন্দর এই মাতৃ প্রতিমা ধীরে ধীরে আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে আগত। আমরা যারা বহুবার দেখেছি তাদের মণ্ডপে গিয়ে, তবু মা যেন তোমায় দেখতে দেখতে আঁখি না ফিরে। আজ সত্যি তোমার দুয়ার, তোমার মন্দির যেন আমাদের জন্য খুলে গেছে। আমাদের এই মুহূর্তে উত্তর 24 পরগনা জেলা আয়োজিত পুজো কার্নিভালে অনবদ্য মাতৃ প্রতিমা এক চালাতে মাতার সংসার নিয়ে পূজিতা হচ্ছেন। কাশফুল, এদিকে চামর ব্যজন, ওদিকে ধূপ ধুনো, তার গন্ধ একেবারে অন্যরকম মাতোয়ারা। আমরা ধন্যবাদ জানাই আরো একবার শেঠপুকুর সার্বজনীন পুজো সমিতিকে।
পরের পুজো এগিয়ে এসেছে মূল মঞ্চের সামনে। দুর্গাপুজো কার্নিভাল 2024-এ বারাসাত গভর্নমেন্ট আরএইচি ইনহ্যাবিটেন্টস অ্যাসোসিয়েশন, অর্থাৎ বারাসাত হাউজিং এর পুজো এই মুহূর্তে সরকারি আবাসনের পুজো মূল মঞ্চের সামনে। তাদের সকলের সাড়ম্বর উপস্থিতিতে আমাদেরকে অনুপ্রাণিত করছে। এই মুহূর্তে মূল মঞ্চের সামনে এগিয়ে এসেছেন
বারাসাত গভর্নমেন্ট
উদ্যোক্তারা।
আইএইচি ইনহ্যাবিটেন্টস অ্যাসোসিয়েশনের দুর্গা পুজো, যেখানে আমরা দেখতে পাচ্ছি শিল্পীরা উপস্থিত। 30তম বছরের পুজো, 1995 সাল থেকে তাদের এই যাত্রা শুরু। একেবারে সাবেকি থিমে তাদের মাতৃবন্দনা। সারা বছর তারা নানান কর্মকাণ্ডের মধ্যে নিজেদের নিয়োজিত রাখেন। এই মুহূর্তে ধামসা মাদলের ছন্দে মাতোয়ারা আমরা, এবং এই মুহূর্তে শিল্পীদের অনুরোধ করব তাদের পরিবেশনা নিয়ে আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে সেটি পরিবেশিত করার জন্য।
এই মুহূর্তে মূল মঞ্চের সামনে আছে বারাসাত আরএইচ ইনহ্যাবিটেন্টস অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক পরিবেশনকারীরা। আপনারা জানেন এই পুজোতে আমাদের বিশেষ প্রাণ থাকে এবং সেই সঙ্গে অত্যন্ত সুচারুভাবে অত্যন্ত নিপুণতার সঙ্গে এই পুজো উদ্যোক্তারা তাদের পুজো করে থাকেন। আমরা এই মুহূর্তে মূল মঞ্চের সামনে শুরু করব বারাসাত আরএইচ ইনহ্যাবিটেন্টস অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক পরিবেশনা।
10 মিনিটে নাকি দুটো ভিউজ। লাইভ চলছে, এক দু জায়গায় আসছে, লাইভ আছে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
कात्यायनि महामाये खड्गबाण धनुर्धरे खड्गधारिणि चण्डी दुर्गा देवी नमोऽस्तु ते। वसुदेवसुते काली वासुदेव सहोदरी वसुन्धरा श्री नन्दी दुर्गा देवी नमोऽस्तु ते। योगनिद्रे महानिद्रे योगमाय महेश्वरी योग सिद्धिकरी शुद्धे दुर्गा देवी नमो।
ও হাবড়াটার ছেলে ডাকছিল। ওষুধ ওষুধ ওষুধ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শাহরুখ খান তো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ওই তো।
ক্যামেরা অ্যাঙ্গেল ঘোরাও, ওদিকে না, এদিকে ওদিকে এদিকে এদিকে। এ ঢোকা, হাত ঢোকা।
হ্যাঁ।
ঠিক আছে, ঢুকছে। আরে ও বাস হাত বার করে গেছে। ওকে বলো হাতটাকে পেঁচাতে, মাকে বলো হাতটাকে হালকা পেঁচাতে, মেয়েটাকে বলো, ওর হাত ঢুকছে, ওকে বলো হাতটাকে পেঁচাতে। ব্যাস, এবার ক্যামেরা ঘোরাও। হাতটা যাও, হাতটা যাও, হাতটা যাও। লং করো, ছবিটা লং, ছবিটা লং করো, ছবিটা লং করো।
একটু পিছিয়ে আয় না বাবা, তুই একটু পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
পেঁচা পেঁচা সবাই পেঁচা। হয়ে গেছে, করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি।
এরা একটু
বারাসাত আরইচি ইনহ্যাবিটেন্টস অ্যাসোসিয়েশনের অসামান্য পরিবেশনা, সকলে মিলে করতালিতে মুগ্ধ করুন এই মুহূর্তকে আর মুগ্ধ করে তুলুন। আমরা ধন্যবাদ জানাই। দেখে নেব এবার পূজা কমিটির এই প্রতিমাকে, মাতৃ প্রতিমা এগিয়ে আসছে মূল মঞ্চের সামনে। মূল মঞ্চের সামনে আমরা মাতৃ প্রতিমাকে এগিয়ে আনার অনুরোধ জানাই। বারাসাত গভর্নমেন্ট আরইচি ইনহ্যাবিটেন্ট অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমাকে আমরা এগিয়ে নিয়ে আসার অনুরোধ জানাই মূল মঞ্চের সামনে। চলছে ঢাক বাদ্য এবং সেই সঙ্গে চলছে আরতি। মাতৃ প্রতিমাকে বিদায় বেলায় আরতি জানাচ্ছে বারাসাত Government RHA Inhabitant Association.
এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে মা পূজিতা করছেন বারাসাত গভর্নমেন্ট RIT inhabitants অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমা। একেবারে বিদায় বেলায় শেষ মুহূর্তে আরতি অনুষ্ঠিত হচ্ছে। পুরোহিত মশাই তিনি ধীরে ধীরে এই আরতি সুসম্পন্ন করছেন। মা তার সন্তানাদি নিয়ে চললেন আরো একটি বছরের অপেক্ষায়। আমরা মাকে প্রণাম জানালাম এবং সেই সঙ্গে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই বারাসাত গভর্নমেন্ট RHA inhabitants অ্যাসোসিয়েশনের পুজো উদ্যোক্তাদের।
ধন্যবাদ এই পুজো উদ্যোক্তাদের। এগিয়ে আসছে মূল মঞ্চের সামনে পরের পুজো শুভবিচার শুভেচ্ছা সহ হিজলপুকুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। একে একে আমরা পাচ্ছি এক একটি পূজা কমিটিকে। স্বাগত জানাই এই পুজো কমিটিকে মূল মঞ্চের সামনে। হিজলপুকুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি হাবড়ার এই পুজো এই মুহূর্তে বারাসাত কার্নিভালে। বারাসাত উত্তর 24 পরগনায় চাপাডালি মোড়ে এক অন্যতম কার্নিভাল পরের পুজো কমিটি।
এবারে এগিয়ে আসছে হিজল পুকুরিয়া মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। 1949 সালে তাদের দুর্গাপুজো শুরু এবং এবছর 76তম বর্ষে তাদের দুর্গাপুজো। এবছরের পুজোর থিম দর্পণে সমর্পণ। দর্পণে সমর্পণ তাদের এবছরের থিম। সারা বছর তারা নানান সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন এবং